নমস্কার সবাইকে, আমি দিব্যেন্দু। আমার এই বাড়িটি বিক্রি আছে, সেকেন্ড ফ্লোরটি আমি ফ্ল্যাট সিস্টেমে বিক্রি করতে চাইছি। আমার নামে রেজিস্ট্রি করা আছে। তো সেকেন্ড ফ্লোরটি আপনার কভার এরিয়া হচ্ছে 958 স্কোয়ার ফিট সিঁড়ি বাদ দিয়ে, এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটি বড় বড় ব্যালকনি, একটি বড় ডাইনিং রুম, তিনটি বড় বেডরুম, তার সাথে পেয়ে যাচ্ছেন তিনটে বাথরুম এবং একটি বড় কিচেন রুম। দুটো বাথরুম আপনি পেয়ে যাচ্ছেন ব্যালকনির সাথে অ্যাটাচ করা, এবং একটি বড় বাথরুম পেয়ে যাচ্ছেন ডাইনিং রুমের সাথে, তার সাথে অ্যাটাচ একটা বড় কিচেন রুম। বাড়ির পরিবেশ খুব সুন্দর, ছাদ কমন থাকবে। আমি ফ্ল্যাট সিস্টেমে বিক্রি করতে চাইছি সেকেন্ড ফ্লোরটা, খুব সুন্দর। 35 lakhs negotiable. আমি আবারও বলে দিচ্ছি, 35 lakhs negotiable। বাড়ির পরিবেশ খুব সুন্দর পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন দুটো ব্যালকনি। পেছনের ব্যালকনি দিয়ে আপনি বাজারটা পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি ব্যাগ ফেললেই নিচে বাজার। আর বাড়ির পরিবেশ কিন্তু সত্যি খুব সুন্দর, বিশাল বড় ছাদ পেয়ে যাচ্ছেন, জলের ট্যাঙ্কির ফেসিলিটি আছে, প্রত্যেকটা জিনিস মানে সুযোগ সুবিধা আপনি খুব ভালো পাবেন। হ্যাঁ, তবে অবশ্য গ্যারেজ নেই। এবং বাড়িটি অবস্থিত কাঁচরাপাড়ায়, কাঁচরাপাড়া ট্রেন স্টেশন থেকে একদম সোজা, রিক্সায় 7 মিনিট, বাই টোটো 7 থেকে 8 মিনিট, এবং কাঁচরাপাড়া পেট্রোল পাম্পের উল্টো দিকে কর্পোরেশন পৌরসভা বাজারের পেছনে। খুব সুন্দর পরিবেশ, শপিং মল থেকে শুরু করে রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড সবই কাছে পেয়ে যাচ্ছেন। আর দোকানপাট একদম কাছে, আপনাকে কোথাও যেতেও হবে না। ডাক্তারখানা থেকে শুরু করে সমস্ত কিছু একদম বাড়ির পাশেই পাবেন। পরিবেশ খুব সুন্দর আর আবহাওয়াও খুব ভালো। তবে একটা কথা বলতে পারি, বাড়িটি যেই নেবেন সে শান্তিভাবে থাকতে পারবেন। দু কাটার উপরে বাড়িটি অবস্থিত এবং সিঁড়ি বাদ দিয়ে 958 স্কোয়ার ফিট কভার এরিয়া। তো দেখতেই পাচ্ছেন ব্যালকনিগুলো বেশ বড় বড় আর বাড়ি খুব সুন্দর। বাড়িটি অবস্থিত হচ্ছে কাঁচরাপাড়া লিচু বাগান, দাসপাড়া, উত্তর 24 পরগনা, কাঁচরাপাড়া পেট্রোল পাম্পের অপোজিটে। আমার সাথে কাইন্ডলি আপনারা যোগাযোগ করুন 9038389871 ফোন নাম্বারে আমি অ্যাভেলেবেল আছি। এবং বাড়িটির জন্য কেউ যদি দেখতে চায় কাইন্ডলি আমার নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং বাড়িটি অবস্থিত কাঁচরাপাড়াতে এবং ছাদটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আপনারা অনুষ্ঠান করতে পারবেন যে কোনো। এবং তাই জন্য বলছি শিগগিরই আপনারা আমার সাথে যোগাযোগ করুন 9038389871 এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করুন এবং কমেন্ট বক্সেও আমি আমার ডিটেলস দিয়ে দেবো।